Hello friends, welcome back to my channel Mee Time with Susmita. আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আজকে আমাদের সিকিমের লাস্ট ডে। হ্যাঁ, কালকে আমরা বেরিয়ে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে, নিজেদের বাড়ির উদ্দেশ্যে। তো আজকের দিনটা আমরা খুব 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 ভালোভাবে এনজয় করব। আর দেখতেই পাচ্ছ আমাদের লাস্ট এখানে রংপোখোলা যে স্পটটা ভীষণই সুন্দর, সামনে নদী বয়ে যাচ্ছে আর নদীর সামনেই আমাদের একদম গেস্ট হাউসটা। সবাই খুব এক্সাইটেড দেখে, ভীষণই জায়গাটা সুন্দর, একদম চারিদিকে পাহাড় জঙ্গল, মাঝখানে নদী আর তার সামনে আমাদের এই গেস্ট হাউস। রুম থেকে ভাবা যায় না পাহাড় আর নদী দেখতে পাবো, ভীষণ এক্সাইটেড। চলো গিয়ে দেখা যাক, জায়গাটা খুবই সুন্দর। এবার সারাটা দিন যেহেতু আমরা খুব ট্রাভেল করে এসেছি, ভীষণ এক্সস্টেড লাগছে। আমরা এসে একটু ফ্রেশ হয়ে সবাই মিলে ইভিনিং স্ন্যাক্সের জন্য চলে এসেছি। এখানে গরম গরম পাকোড়া এবং চা সার্ভ করা হয়েছে, তো আমরা সেটাই খাচ্ছি।
নিম পাতা না কারি পাতা পারবে।
খেয়ে একটুখানি আশেপাশে ঘুরে নেব, ঘুরে তারপরে ডিনারটা করে নেবো, কারণ সারাদিন আমাদের সেরকম কিছু খাওয়া হয়নি, সারাদিনই ঘোরা হয়েছে, এখানে আসাটাও অনেকটা লেটে হয়ে গেছে। তো আমরা একটু তাড়াতাড়ি ডিনারটা করে নেব। আমরা সবাই ডিনারের জন্য চলে এসেছি। যেহেতু সারাটা দিন আমাদের সেরকম কিছু খাওয়া হয়নি, তো সবারই খুব খিদে পেয়ে গেছে। ওনারাও খাবারটা রেডি করে নিয়েছিল, তো আমরা ঝটপট দেরি না করে সবাই মিলে চলে এসেছি ডিনারের উদ্দেশ্যে। তো ডিনারে কি কি আছে চলো দেখানো যাক।
ना ना, हम बोला कल साढ़े सात बजे निकल जाएंगे, तो आपके पास जो भी होगा अवेलेबल, ब्रेड टोस्ट विद ऑमलेट जो भी होगा वही दे दीजिए। तो उसके लिए क्योंकि हम लोग
কই হ্যাঁ
आंटी के लिए एटलीस्ट ना, और तो बड़े लोग हैं, वैसे तो ऐसा कुछ नहीं, अंकल आंटी बहुत भी ऐसा है नहीं।
हम्म हम्म हम्म।
আমাদের ডিনারে চিকেনের কষা ঝোল ছিল, এখানে ডাল, রুটি, ওইদিকে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের ঢাকনাটা ভীষণই শক্ত, আমি তো খুলতে পারিনি, তো দিদিকে বললাম একটু খুলে দেখাতে, ও চেষ্টা করছে। ভীষণই শক্ত ঢাকনা, যেহেতু আর কি গরম থাকে জিনিসটা সেজন্যই।
ঠিক আছে ঠিক আছে।
এই যে mixed fried rice, veg fried rice. তো চলো সবাই মিলে ডিনারটা করা যাক। খুব অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে সবারই। তো অসুবিধা সুবিধা সব মিলিয়েই হচ্ছে, কারণ যেহেতু বাইরে অনেক গাছপালা রয়েছে, লাইটও জ্বলছে, চারিদিক অন্ধকার, কিছু পোকামাকড়ও থাকছে, কিন্তু তবুও সব কিছু উপেক্ষা করে জিনিসটা খুবই ইউনিক। একদম পুরো পাহাড়ের মাঝখানে, সামনে নদী বয়ে যাচ্ছে, পাহাড়ি নদী, আর সেই আওয়াজে আমরা জাস্ট একটা মাঠের মাঝখানে এরকম একটা কাঠের ডাইনিং টেবিল, ওপরে জাস্ট একটা শ্যাডো শেড দেওয়া, আর কিছু না, চারপাশে খোলা, তো খুবই ভালো।
ব্যাস আর না, আর দিও না শুনি, অল্প অল্প দিয়ে দাও। লঙ্কা না আরবি মার খাবে কিন্তু এরকম করলে।
আর এটা একটা শাক ছিল যেটা ওরা বলছে ওদের ওখানকার পাহাড়ি শাক, তো খুবই স্পেশাল নাকি, আর খুব ভালো হেলথের জন্য।
কি গো,
তো ওরা আমাদের জন্য এটা রান্না করেছিল,
অল্পই দাও ওকে একদম।
আমরা খেয়ে দেখলাম যথেষ্ট ভালো টেস্ট।
না না ভালো সব না,
সেরকম কিছুভাবেই আহামরি করে রান্নাটা করেনি, খুব সিম্পল রান্না ছিল, কিন্তু টেস্ট খুবই ভালো ছিল।
একবারে কিছু তো হবে একদম অল্প, ব্যাস ব্যাস ব্যাস, আর না। এই এইটা পড়ছে। চামচ দিচ্ছে, দাঁড়াও।
জেঠিমা খাবে না? না
না মা খাবে না,
জেঠুকে দিয়ে দিচ্ছি।
বাবাকে দিয়ে দিয়েছি।
এত বসে যা,
জেঠিমাকে অমলেট দেবে বলেছিল।
আর যা পেরেছো খেয়ে নাও।
দিলে খাবো, না দিলে খাবো না।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছে। তো খুব খুব এক্সাইটেড। খাওয়া দাওয়ার বেশ ভালো ছিল, হালকার ওপর খুব যে রিচ রান্না তা না, বাট বেশ টেস্টি খাবার।
আমার কিন্তু পেঁয়াজি পেঁয়াজি লাগলো পকোড়াটা।
সবাই খেয়ে দেয়ে একেবারে বসে গল্প করছে, কারণ আজকেরই আমাদের এটা ঘোরার এই ট্রিপটার লাস্ট নাইট।
আমার মনে হয় যে স্যালাডটা দিয়েছিল ওটা যে চিংড়ির পকোড়া।
কালকেরই সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো। আর এই সকাল এই রাত্রে চাঁদটা কি সুন্দর লাগছে দেখো, মেঘে ঢেকে গেছে। কিছুক্ষণ আগে এটা পরিষ্কার দেখা যাচ্ছিল, বাট মেঘে এখন ঢেকে গেছে। তো চলো গুড নাইট, কালকে সকালে দেখা হচ্ছে। আর কালকে সকালে কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব।
টাটা।
তো চলো এখন শুয়ে পড়া যাক।
চাঁদটা একটু করে বেরোলো, আবার ঢুকে গেল।
মাম্মা মাম্মা একটা মা আর বেরোচ্ছে না।
সোফাতে সোফাতে টান না, বসো বসতে চাই।
হ্যাঁ, ওই সোফাটা।
গুড মর্নিং সবাইকে। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি সবাই, ইনফ্যাক্ট উঠে গেছে, কারণ আমরা রেডি হয়ে ব্রেকফাস্ট করে একটু আশেপাশে ঘুরে তারপরে আমরা বেরিয়ে পড়বো, কারণ আমাদের ট্রেন রয়েছে তিনটে দশে বন্দে ভারত, যেটা কিনা আমরা সবাই জানি একদম অন টাইম ছাড়ে, তো একটুও লেট করলে চলবে না। আর যেহেতু অনেকটা ডিস্টেন্স, আমরা অনেকটা নিচে আছি, একদম রিভার বেডে রয়েছি, যেতেও অনেকটা টাইম লাগবে, রাস্তা খুব একটা ভালো না, তো সেজন্য আমরা চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি বেরিয়ে পড়া যায় এবং অন টাইম পৌঁছে যাওয়া যাক স্টেশনে। তো জায়গাটা একবার চট করে চলো ঘুরে আসি, কারণ এত সুন্দর জায়গা, আজকে চলে যেতে হবে। তো দেখে নিই চারপাশটা। ওই দেখো বাবা দিদি। পাহাড়ি দেশের কিছু একটা ফল হবে, বুঝতে পারছি না।
সুন্দর না দেখতে?
হুম,
কারেন্ট এসছে রে?
না আবার গেল, গেল আবার। গাছটা দেখেছো কত ফল ভরে রয়েছে, কি ফল কে জানে।
হ্যাঁ, করমচার মতো লাগে খানিকটা, করমচার মতো লাগে।
এই যে সামনে দেখ ঝুলে রয়েছে, বাবা ধরে ফটো তুলছে।
হ্যাঁ,
বাবা তো কোনো অ্যাঙ্গেলই ছাড়ছে না।
লজ্জার বড্ড হাসি পাচ্ছে তো, নেমে পড়েছিলাম
এমা কেন কেন করলো?
ওগুলো সব যেতে না করছিল,
হ্যাঁ অ্যাকচুয়ালি এটা তো থাকার মতন এ না, ধার না, তো ইলিগাল সব।
হবে।
আর বর্ষাকাল না, সব ঢিলা ঢালা হয়ে রয়েছে।
আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, ব্রেড অ্যান্ড অমলেট আর তার সাথে চা। তো চটপট খেয়ে নিই, ও ব্রেডে বাটারও দিয়ে দিয়েছে, তো ভালোই হলো। তাড়াতাড়ি চটপট করে খেয়ে আমরা রেডি হয়ে আবার বেরিয়ে বেরোতে হবে। তো
আজকে আমাদের ট্যুরের লাস্ট ডে, অলরেডি আমরা রেডি হয়ে গেছি। জাস্ট একটুখানি সামনের এত সুন্দর দৃশ্যটা উপভোগ করার জন্য চলে এসেছি। লাগেজ গাড়িতে উঠে গেছে, সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোবো আমাদের ট্রেনের উদ্দেশ্যে। জায়গাটা আরেকবার দেখে নাও, খুব সুন্দর জায়গাটা। যত ভালো মোমেন্টস আমরা ক্রিয়েট করেছি এ কটা দিনে, সব নিয়ে আজকে আমাদের লাস্ট ডে ট্যুরের। তো আজকে আমরা ফেরত যাচ্ছি, একটু পরে সবাই আমরা বেরিয়ে যাব। তো ব্যাস এটাই, আমরা ফিরছি বন্দে ভারতে। অনেকটাই নিচে আছি, যেতেও টাইম লাগবে। তো এবার আমরা বেরোবো। তো সারা রাস্তায় মেবি হয়তো ব্লগ করতে পারবো না, যতটা যদি করতে পারি তো অবশ্যই শেয়ার করব, আর না করতে পারলে একদম ট্রেনে উঠে দেখা করব, ঠিক আছে?
এইরকমই ওখানকার
सेलेरी गांव से भी ये तो खत्म रास्ता, खराब रास्ता है।
सिलाई से भी खराब रास्ता है इसका।
वहाँ तो एटलीस्ट मतलब मैदान में था ना, ये तो देखिए तो बाप रे, इतना छोटा है बस्ती का।
हाँ एकदम। हम्म।
ना वहाँ पे तो अंडर कंस्ट्रक्शन है, इसलिए कुछ नहीं कर सकते।
हाँ हाँ हाँ।
এবারে ঘোরাটা ছিল টোটালি অফবিট জায়গা। এমন এমন জায়গায় ছিলাম যে সেখানে শুধু আমাদের গেস্ট হাউস বা হোটেল বা রিসর্ট ছাড়া আর কিছুই ছিল না। তো যাওয়ার পথে এখানে রংপোখোলার মার্কেটটা পড়েছে, তো টুক করে নেমে জাস্ট উইদিন আ মিনিটস কিছু টাইম দিয়েছিল, নেমে কিছু টুকটাক জিনিস কিনে এবার দৌড়াচ্ছি। আমাদের গাড়ি সেই দূরে মানে ব্রিজের ওপারে দাঁড়িয়ে রয়েছে। আমরা হেঁটে হেঁটে লিটারেলি দৌড়ে দৌড়ে আমরা গেছি, গিয়ে জাস্ট হাতের সামনে যা যেটা ভালো লেগেছে নিয়েছি, কিনেছি। এবার গাড়ির উদ্দেশ্যে ছুটছি, চটপট করে যাই, যেহেতু অনেকটা টাইম চলে গেছে, অনেকটা রাস্তা যেতে হবে, তো সবারই একটা। তো আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে। আর আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, যেটা কিনা কলকাতায় গিয়ে করা হবে। তো এই আমাদের পুরো জার্নির ভ্লগগুলো কেমন লেগেছে তোমাদের নিশ্চয়ই কমেন্টে জানিও, আর ভালো লাগলে please do like, share and subscribe. তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।